সিনেমা শুরুর আগেই আপনাদেরকে জেনে নিতে হবে জম্বি কাকে বলে এবং মানুষ জম্বি কিভাবে পরিণত হয় এবং জম্বিদের বৈশিষ্ট্য কী কী। জম্বি হয় মূলত ভাইরাসের কারণে, অথবা কোনো সুস্থ মানুষকে যখন জম্বি কামড়ে দেয় তখন সেই সুস্থ মানুষটিও জম্বিতে পরিণত হয়। জম্বিদের ব্রেইন মানুষের মতো কাজ করে না, জম্বিরা অন্যান্য জীবিত মানুষদের ব্রেইন খেয়েই বেঁচে থাকে। জম্বিদের চামড়া কাটলে রক্ত বের হয় না, ওদের ফুসফুস কাজ করে না, ওদের পেটে ছুরি মারুন অথবা গুলি করুন ওদের কিচ্ছু হয় না। ওদেরকে মারতে গেলে কেবলমাত্র ওদের মাথায় গুলি করতে হয়। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ওরা হাঁটে অটিস্টিক ল্যাংড়া মানুষের মতো। তো বরাবরের মতো গল্প শুরু করার আগে গল্পের প্রধান প্রধান চরিত্রগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের গল্পের প্রধান চরিত্র মিস্টার নাম নাই। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এইটা আমার দেখা একমাত্র সিনেমা যার মধ্যে সিনেমার নায়কের কোনো নাম নাই। কিন্তু গল্পটা ভালো মতো বোঝার জন্য আমাদের একটা নাম প্রয়োজন। আচ্ছা, আমরা তার নাম দিলাম রিপন। না, রিপন নাম দেওয়া যাবে না, কারণ রিপন দিলে আবার আপনারা
Hi friend, I am Ripon video.
এর কথা ভেবে বসবেন। আচ্ছা, এর নাম দিলাম রেমো। তো রেমো একজন ভালো, ভদ্র, কিউট, অনুভূতিওয়ালা জম্বি। সে অন্যান্য জম্বিদের মতো না, সে গান শোনে, প্রকৃতি দেখে, আবার মানুষ খেতে চায় না, কিন্তু বেঁচে থাকার জন্য বাধ্য হয়ে খেতে হয় আর কি। এই হচ্ছে আমাদের গল্পের নায়িকা জুলি। জুলির বাবা একজন আর্মির চিফ অফিসার। আর এই হচ্ছে জুলির বান্ধবী নোরা, আর এটা জুলির বয়ফ্রেন্ড পেরি। এখন নিশ্চয়ই আপনি মনে মনে ভাবছেন গল্পের নায়ক রেমো আর গল্পের নায়িকা জুলি, কিন্তু জুলির বয়ফ্রেন্ড আবার পেরি, এটা আবার কেমন কথা? এটা তো মেনে নিতে পারছি না। না মানলেও কিচ্ছু করার নাই, এটাই জুলির বয়ফ্রেন্ড। Cinemar golpo এখনও শুরু করি নাই, গল্প শুরু করলে বুঝতে পারবেন। তো গল্প শুরু করি। Cinemar golpo শুরু হয় এমন একটা সময়ে যেখানে কোনো এক ভাইরাসের কারণে একটা শহরের অনেক মানুষ মারা গিয়ে জম্বিতে পরিণত হয়েছে এবং যে সমস্ত মানুষ স্বাভাবিক ছিল তারা নিজেদেরকে রক্ষা করার জন্য সেই শহরের চারপাশে একটি বিশাল আকারের বাউন্ডারি তৈরি করে, যেন জম্বিরা কোনোভাবেই সেই বাউন্ডারি অতিক্রম করে মানুষের মধ্যে প্রবেশ করতে না পারে। আর এই জম্বিদেরকে হত্যা করার জন্য আর্মিরা মাঝে মাঝেই শহরে নানা রকম অভিযান পরিচালনা করত। সিনেমার একদম শুরুতেই দেখানো হয় রিমো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে আর নিজের সাথে নিজেই কথা বলছে। তার আসলে কোনো কিছুই মনে নেই, তার শুধু এতটুকু মনে আছে যখন সে জীবিত ছিল তার নাম ছিল আর দিয়ে কিছু একটা, R for Ricardo, R for Russell, R for rubbish, R for rascal, যে কোনো কিছু হতে পারে। এর বেশি সে কোনো কিছুই মনে করতে পারে না। সে জম্বি হলেও তার একজন বন্ধু আছে যে কিনা তার মতোই ভালো, ভদ্র এবং শান্তশিষ্ট জম্বি। তারা নিজেদের মধ্যে কথা বলতো কিছুটা এভাবে।
এ হ্যালো এ ধন্যবাদ।
আর এদিকে শহরে ওষুধের অনেক অভাব, কারণ শহরের বেশিরভাগ জায়গা ছিল জম্বিদের দখলে, আর সেসব জায়গায় অনেক ওষুধ আটকা পড়েছিল। তাই শহরের বেশ কয়েকজন তরুণ তরুণী সেসব জায়গা থেকে আটকে পড়া ওষুধ নিয়ে আসার জন্য নিজেদেরকে স্বেচ্ছাসেবক অর্থাৎ ভলান্টিয়ার করতে রাজি হয়। তাদের মধ্যে জুলি আর তার বয়ফ্রেন্ড পেরি দুজনই ছিল। তারা সবাই একত্রিত হয় এবং আর্মির কমান্ডিং অফিসার অর্থাৎ জুলির বাবা তাদেরকে বলে,
শোনো বাচ্চারা, ভেতরে যাওয়ার সময় সবাই সাবধান থাকবে। এই জম্বির বাচ্চারা যে কোনো সময় তোমাদেরকে আক্রমণ করতে পারবে। ওদের শরীরে কিন্তু গুলি মারে কোনো লাভ হয় না, ওদেরকে ডিরেক্ট মাথায় গুলি মারবা, বুঝছো?
এরকম ভংচং কিছু উপদেশমূলক কথাবার্তা। যাই হোক, বাচ্চারা এসব কথাবার্তা কোনো কানে নেয় না, তারা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেয় এবং অস্ত্র সাথে নিয়ে জম্বিদের শহরে ঢুকে পড়ে। তারা সরাসরি একটা ওষুধের ফ্যাক্টরিতে যায় এবং এখান থেকে ওষুধ কালেক্ট করতে থাকে। এদিকে পাশেই তখন রিমু অন্যান্য জম্বিদের সাথে নিয়ে খাবার, অর্থাৎ মানুষ খুঁজছিল খাওয়ার জন্য। জম্বিদের নাক অনেক পাওয়ারফুল থাকে, এরা গন্ধ শুকে শুকে মানুষ বের করে ফেলতে পারে। তাই তারা মানুষের অবস্থান টের পেয়ে ওষুধের ফ্যাক্টরিতে গন্ধ শুকে ঢুকে পড়ে। এদিকে ফ্যাক্টরির ভেতরে থাকা জুলি আর তার সাথীরা মানুষের হেঁটে আসার শব্দ শুনতে পায়। তখনই তারা বুঝতে পারে হয়তো জম্বিরা তাদের দিকে এগিয়ে আসছে। তাই সবাই তারা নিজেদের অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যায়। হঠাৎ করে জম্বিরা তাদের রুমে ঢুকে পড়ে এবং জম্বিদের সাথে তাদের অনেক লড়াই হয়। লড়াইয়ের সময় রিমু জুলিকে দেখে পছন্দ করে ফেলে। সে অবাক হয়ে জুলিকে দেখতে থাকে এবং তার দেখার মাঝখানেই হঠাৎ পেরি তার উপর আক্রমণ করে বসে এবং সে রেগে গিয়ে পেরিকে খেয়ে ফেলে। পেরির ব্রেইন খাওয়ার সময় রিমু পেরির মাথায় যেসব স্মৃতি ছিল তা একে একে নিজের মধ্যে ফিল করতে থাকে। তাই সে পেরি আর জুলি একসাথে কাটানোর সময়ও নিজের মধ্যে ফিল করতে পারে। এদিকে জুলি তখন অন্যান্যদের সাথে ফাইট করতে ব্যস্ত ছিল। ফাইট করতে করতে একসময় জুলির বন্দুকের গুলি শেষ হয়ে যায় আর জুলির সাথীরাও অনেকেই মারা যায় আর বেশ কয়েকজন পালিয়ে যায়। রিমু তখন অন্যান্য জম্বিদের থেকে জুলিকে বাঁচানোর জন্য তার কাছে গিয়ে তার শরীর থেকে রক্ত নিয়ে জুলির মুখে মাখিয়ে দেয়, যেন অন্যান্য জম্বিরা মনে করে জুলিও একজন জম্বি এবং তাকে খাওয়ার চেষ্টা না করে। তারপর সে জুলিকে বলে, নিরাপদ থাকতে চাইলে আমার মতো হাঁটা শুরু করো। তো রিমোর কথা মতো জুলিও ভয় পেয়ে তাদের সাথে জম্বির মতো করে হাঁটা শুরু করে। রিমো জুলিকে নিয়ে হাঁটতে হাঁটতে একটি বড় এয়ারপোর্টের দিকে যায় এবং একটি বড় প্লেনের মধ্যে ঢুকে পড়ে, যেখানে রিমু অন্যান্য জম্বিদের থেকে আলাদা হয়ে একা থাকতো। সেখানে গিয়েও জুলি রিমুকে অনেক ভয় পেতে থাকে। রিমু তাকে সেখানে সাবধানে রেখে বাইরে বের হয়ে যায় এবং জুলির সম্পর্কে বিস্তারিত জানার জন্য সে এক জায়গায় গিয়ে পেরির ব্রেন খেতে থাকে। পেরির ব্রেন থেকে সব স্মৃতি রিমুর মাথায় আসতে থাকে। এতে সে জুলি সম্পর্কে আরও ভালোভাবে জানতে থাকে। সে আবার ওই প্লেনে ফেরত গিয়ে রিমুর প্রতি জুলির ভয় ভাঙানোর জন্য জুলিকে একটি কম্বল দিয়ে ঢেকে দেয় আর তাকে জানায়,
তুমি নিরাপদ আছো, ভয় পেও না।
তারপর উঠে গিয়ে উড়োজাহাজের একটি গান ছেড়ে দেয়। এতে জুলি অনেক অবাক হয়ে যায়। সেদিন প্রথমবারের মতো রিমুর একটি হৃদস্পন্দন হয়, মানে সে হার্ট বিট ফিল করে। পরদিন সকালে জুলির ঘুম ভাঙে। ঘুম থেকে উঠেই জুলি রেমোকে বলে তার খিদে পেয়েছে, তার বাইরে যাওয়া দরকার। রেমো তাকে জানায় বাইরে অনেক জম্বি আছে, গেলে ক্ষতি হতে পারে। তাই জুলি রেমোকেই খাবার আনতে বলে। রেমো জুলির কথা মতো খাবার আনার জন্য বাইরে চলে যায়। রেমো চলে যাওয়ার পরপরই জুলি এখান থেকে পালানোর জন্য বাইরে বের হয়ে যায়। দৌড়ে কিছু দূর যাওয়ার পরই জুলি বেশ কিছু জম্বি দেখতে পায়। মানুষের গন্ধ টের পেয়ে জম্বিরা মানুষ খোঁজা শুরু করে। জুলি আত্মরক্ষা করার জন্য প্লেনের চাকার পেছনে লুকিয়ে পড়ে। তখনই সেখানে রেমো চলে আসে এবং রেমো জুলির মুখে মৃত মানুষের রক্ত মাখিয়ে দেয় আর তাকে বলে জম্বিদের মতো করে হাঁটার জন্য, যেন অন্যরা সন্দেহ না করে। জুলি রেমোকে ফলো করে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে রেমো জুলিকে একটি খাবারের দোকানে নিয়ে যায়। জুলি দোকান থেকে বেশ কিছু খাবারের কোটা নিয়ে নেয়। তারপর তারা প্লেনে ফেরত এসে পেট ভরে খাবার খায়। খাওয়ার সময় জুলি তাকে বারবার মিস্টার জম্বি বলে সম্বোধন করছিল। কথায় কথায় রেমো তাকে জানায় তারও একটি নাম রয়েছে এবং তার নাম আর দিয়ে শুরু, কিন্তু সে তার নাম মনে করতে পারে না। জুলি ঠিক করে সে তাকে আর বলেই ডাকবে। তারপর জুলি রেমোকে বলে সে বাড়ি যেতে চায়।
এই আমি বাড়ি যাব।
আমি বাড়ি যাব।
কিন্তু রেমো জানায় বাড়ি যেতে চাইলে এখন বিপদ হতে পারে, আপাতত কিছুদিন এখানেই থাকতে হবে। কিছুদিন পর জম্বিরা তাকে ভুলে গেলে সে বাইরে যেতে পারবে। জুলি এতে রাজি হয়। তারপর বেশ কিছুদিন জুলি আর রেমো ওই এয়ারপোর্টেই আনন্দের সাথেই কাটাইতে থাকে। এর মধ্যে তারা গান গায়, শোনে, নাচে, গাড়ি চালায়, গেম খেলে, এরকম আরও টুকিটাকি কাজ করে, দিন চলে যায়। এর মধ্যে একদিন জুলির পেরির কথা অনেক মনে পড়ে, তার মন খারাপ হয়ে যায়। রেমো জুলির মন খারাপ দেখে উঠে গিয়ে জুলির পছন্দের গান বাজায়। জুলি অবাক হয়ে ভাবে রেমো তার পছন্দ অপছন্দ কি করে জানে। রেমো মাঝে মাঝেই পেরির ব্রেইন খেত, এই জন্য পেরির ব্রেইনে থাকা স্মৃতি সে জানতে পারত। এরকমই এক রাতে জুলি সম্পর্কে আরও তথ্য জানার জন্য সে পেরির জমা করে রাখা ব্রেইন আরেকটু খেতে যায়। খাওয়া শেষ করে হঠাৎ করে পেছনে ফিরে দেখে জুলি প্লেনে নেই, সে পালিয়ে গেছে। এদিকে পালাতে গিয়ে জুলি জম্বিদের মধ্যে ফেসে যায়। সে বাঁচার চেষ্টা করতে থাকে। এর মধ্যে রেমো চলে আসে। রেমো নিজে অন্যান্য জম্বিদের সাথে মারামারি করে জুলিকে বাঁচায়। রেমোর জম্বি বন্ধুটা এতে অনেক অবাক হয়। হঠাৎ সেখানে বেশ কয়েকটা বনিস চলে আসে। বনিস হলো জম্বিদের সুপারসেট, মানে জম্বি আলট্রা প্রো ম্যাক্স। এরা একটু সুপার লেভেলের জম্বি, এদের কোনো অনুভূতি থাকে না। জম্বিরাই এক সময় বনিসে পরিণত হয়। যাই হোক, বনিস দেখে জুলি এবং রেমো পালাতে শুরু করে। পালাতে গিয়েও তারা পারে না, তাদের সামনে আরও বেশ কিছু বনিস চলে আসে। ঠিক সেই মুহূর্তে রেমোর ফ্রেন্ড একটা গাড়ি নিয়ে চলে আসে আর তাদেরকে বাঁচায়। ভালো কোনো গাড়ি নেওয়ার জন্য তারা সরাসরি গ্যারেজে যায়, কিন্তু সেখানে আগে থেকেই বেশ কিছু জম্বি ছিল। তারা আবার আটকে যায়। রেমু এগিয়ে গিয়ে জুলির হাত ধরে। তখন অন্য জম্বিরা অবাক হয়ে দেখতে থাকে, তারা আর আক্রমণ করে না। রেমো এবং জুলি একটি গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। অনেকটা পথ গাড়ি চালিয়ে যাওয়ার পর জুলির কিছুটা বিশ্রামের প্রয়োজন হয়, তাই সে পাশেই একটা পরিত্যক্ত বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য যায়। সেখানে রেমো এবং জুলি একই সাথে একই রুমে থাকে। তখন জুলির জামা কাপড় ভেজা থাকার কারণে সে নিজের জামা কাপড় খুলতে থাকে, কিন্তু যেহেতু আমাদের জম্বি নায়ক অনেক ভালো এবং ভদ্র, তাই সে দেখে আবার দেখে না, আবার কি একটু দেখে আবার দেখে না। এদিকে গ্যারেজে উপস্থিত থাকা সকল জম্বিদের মাথায় শুধুমাত্র রেমো এবং জুলির হাত ধরার দৃশ্য ঘুরতে থাকে। তারা একে অপরের সাথে এই বিষয়ে কথা বলতে থাকে। তাদের মধ্যে আস্তে আস্তে অনুভূতি আসতে থাকে। সেদিন তাদের মধ্যে অল্প অল্প হৃদস্পন্দন চলে আসে, তাদেরও হার্টবিট শুরু হয়। এদিকে জুলি এবং রেমো একসাথে থাকার সময় জুলি রেমোর প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে। এতে রেমোর মধ্যে কিছুটা অপরাধ বোধ জাগ্রত হয়। সে জুলির কাছে স্বীকার করে সেদিন সে নিজেই পেরিকে খুন করেছিল। জুলি তাকে জানায় সেটা সে অনুমান করেছিল, কিন্তু আশা করতে পারেনি। তাই তার অনেক মন খারাপ হয়ে যায় এবং সে মুখ ফিরিয়ে ঘুমিয়ে যায়। জম্বিরা কখনো ঘুমায় না, তারা সাধারণত স্বপ্ন দেখে না, কিন্তু সেদিন রেমো চোখ বন্ধ করে থাকে এবং সে স্বপ্ন দেখতে থাকে। সকালবেলা তার স্বপ্ন ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে দেখে সেখানে জুলি নেই, অর্থাৎ জুলি তাকে ফেলে চলে গেছে। রেমোর অনেক মন খারাপ হয়। সে নিজেকে বলতে থাকে সে একটা জম্বি, একটা মানুষের সাথে তাকে মানায় না, সে হয়তো কখনো মানুষ হতে পারবে না। এসব বলতে বলতে সে মনে মনে কাঁদতে থাকে। সে আসলে জুলিকে ভালোবেসে ফেলেছিল। এভাবে হাঁটতে হাঁটতে একসময় সে অন্যান্য জম্বিদের কাছে ফেরত চলে যায়। তারপর তাদেরকে বলে, শোনো আমার প্রাণপ্রিয় জম্বি ভাইলোক, তোমরা সবাই Cinemon চ্যানেলে সাবস্ক্রাইব করবা, নইলে মানুষ হইতে পারবা না। সরি, মজা করছিলাম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না। আচ্ছা, গল্পে ফিরে আসি। অন্যান্য জম্বিরা তাকে জানায় তারা সেদিন থেকেই নিজেদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করছে। তারা এখন স্বপ্ন দেখে। রেমো বুঝতে পারে সকল জম্বিদের মধ্যে পরিবর্তন আসছে, হয়তো তারা আস্তে আস্তে মানুষ হয়ে উঠবে। সে চিন্তা করে এই কথাটা ফিরে গিয়ে জুলিকে জানানো উচিত।
তাই সে উপস্থিত সকল জম্বিদের সাহায্য চায়। জম্বিরাও তাকে সাহায্য করতে রাজি হয়। তখন সকল জম্বিরা মিলে মানুষের শহরের দিকে হাঁটা শুরু করে। তাদের নিজেদের শহরের শেষ মাথায় পৌঁছে সকল জম্বিদের এক জায়গায় রেখে রেমো বলে, ভাই লোক, তোমরা এখানে থাকো, আমি আমার ডার্লিংয়ের সাথে একটু দেখা করে আসি। তারপর রেমো মানুষের শহরে ঢুকে পড়ে। পেরির ব্রেন খেয়ে ফেলার সময় পেরির সকল স্মৃতি তার মাথায় ছিল, তাই সে জানতো জুলির বাড়ি কোথায়। সে সরাসরি জুলির বাসার নিচে গিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে জুলি তখন তার বান্ধবী নোরার সাথে কথা বলছিল। সে নোরাকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে, সাথে এও বলে তার সেই জম্বিটাকে অনেক ভালো লাগে এবং সেই জম্বিটাকে অনেক মিস করছে। এসব কথা শুনে নোরা তার সাথে মজা নেওয়া শুরু করে। সে বলে শেষ পর্যন্ত জুলি একটা জম্বিকে ভালোবাসে, সে তাকে বয়ফ্রেন্ড বানাবে, হা হা কি হাস্যকর। এরকম কিছু হাসি তামাশা করে হালকা মতে সে চলে যায় শুতে। জুলি বিরোহিণীর মতো একা একা বসে থাকে। সে রেমোকে মিস করতে থাকে। তারপর কি জানি মনে করে মুক্ত বাতাস খাওয়ার জন্য সে বারান্দায় চলে যায়। এদিকে বারান্দার নিচে রেমো জুলির জন্য অপেক্ষা করছিল। বারান্দায় যাওয়া মাত্রই রেমো জুলিকে ডাক দেয়। জুলির তাকে দেখে টাসকি খেয়ে যায়। তাদের কথাবার্তা শব্দ শুনে নোরাও সেখানে চলে আসে। তারপর তারা দুজন রেমোকে ঘরের ভিতর নিয়ে যায়। জুলি রেমোকে জিজ্ঞেস করে সে এখানে এত দূর কি জন্য এসেছে। রেমো তাকে বলে সকল জম্বিরাই নিজেদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করছে, এখন তারা স্বপ্ন দেখে, তাই সে জুলির কাছে সাহায্য চায় জম্বিদেরকে মানুষ করে তোলার জন্য। জুলি এবং নোরা চিন্তা করে তারা রেমোকে নিয়ে জুলির বাবা আর্মি চিফ অফিসারের কাছে যাবে এবং সবকিছু বুঝিয়ে বলবে, এবং তাকে নিয়ে যাওয়ার সময় যেন কোনো সমস্যা না হয় তাই তারা তাকে মানুষের মতো করে দেখানোর জন্য তাকে গোসল করিয়ে পরিষ্কার করে সারা শরীরে মেকআপ করে। তারপর জুলি এবং নোরা রেমোকে নিয়ে আর্মি অফিসারদের ক্যাম্পে যায়। সেখানে গিয়ে জুলি তার বাবাকে জানায় জম্বিরা আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে, তাদেরকে সরাসরি খুন না করে তাদেরকে সুস্থ করে তোলা যায়। কিন্তু জুলির বাবা এসব কিছুই বিশ্বাস করে না। দূর থেকে সব দেখতে পেয়ে রেমো নিজেই এগিয়ে আসে জুলির বাবার সাথে কথা বলতে। জুলির বাবা বুঝে যায় যে রেমো একটা জম্বি, তাই সে তার কপালে বন্দুক রেখে গুলি মারতে চায়। কিন্তু তখনই নোরা পেছন থেকে জুলির বাবার পিঠে বন্দুক রেখে জুলি এবং রেমোকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। জুলি এবং রেমো সেখান থেকে পালিয়ে জম্বিদের শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে পৌঁছে জুলি দেখতে পায় আরও অনেক জম্বি রয়েছে যারা মানুষের সাথে মিশতে চায়, তারা আস্তে আস্তে ভালো হতে চায়। সে তাদের সাথে কথা বলে জানতে পারে সকল বনিসরা বুঝতে পেরে গেছে যে জম্বিরা ভালো হয়ে যাচ্ছে, তাই তারা যে কোনো সময় তাদের উপর আক্রমণ করতে পারে। বলতে বলতেই সেখানে অনেক বনিস এসে আক্রমণ শুরু করে দেয়। তখন জম্বিদের সাথে বনিসদের মারামারি শুরু হয়, তারা একে অপরকে মারতে থাকে এবং জুলি এবং রেমো সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। তাদের পেছনেও বেশ কিছু বনিস থাকে যারা তাদেরকে তাড়া করে। এদিকে শহরের আর্মিরাও জম্বি হত্যা করার জন্য সেখানে এসে পড়ে, কিন্তু তারা এসে দেখতে পায় জম্বিরা বনিসদের সাথে মারামারি করছে। তারা কাদেরকে মারবে সেটা নিয়ে তারা কনফিউজড হয়ে যায়। কিন্তু বেশ কিছু জম্বি আর্মিদের সাথে কথা বলতে শুরু করে। তখন আর্মিরা সিদ্ধান্ত নেয় তারা শুধুমাত্র বনিসদেরকে মারবে। সকল আর্মি মিলে বনিসদেরকেই মারা শুরু করে। এদিকে জুলি এবং রেমোর পেছনে অনেক বনিস লেগে থাকে। দৌড়াতে দৌড়াতে একসময় তারা একটি বিল্ডিংয়ের চূড়ায় এসে হাজির হয়ে যায় এবং তাদের আর কোনো পালানোর রাস্তা থাকে না। জুলি অনেক ভয় পেয়ে আশা হারিয়ে ফেলে, কিন্তু রেমো নিচে পানি দেখতে পায়। তখন সে জুলিকে বুকে জড়িয়ে ধরে সেখান থেকে লাফ দিয়ে পানিতে পড়ে যায়। এতে তারা দুজনেই বেঁচে যায়। তারপর তাদের দুজনের মধ্যে অনেক প্রেম জেগে ওঠে এবং তারা পরস্পরকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে। কিন্তু তখনই তাদের রোমান্টিক সিন নষ্ট করে দেওয়ার জন্য সেখানে আর্মিরা চলে আসে এবং সেখানে জুলির বাবাও থাকে। জুলির বাবা তাদেরকে দেখা মাত্রই রেমোকে গুলি মারে, কিন্তু সৌভাগ্যবশত সেই গুলি কেবলমাত্র রেমোর হাতে লাগে জুলির বাবা তার মাথায় গুলি করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু জুলি তাকে আড়াল করে দাঁড়িয়ে থাকে এবং কিছুতেই গুলি করতে দেয় না। একটু পর সে খেয়াল করে রেমোর শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু জম্বিদের কখনো রক্ত বের হয় না। তখন সে চিৎকার করে তার বাবাকে বলতে থাকে, রেমো আর জম্বি নেই, এখন সে জীবিত হয়ে গেছে, সে এখন মানুষের মতো। জুলির বাবা অনেক অবাক হয়ে যায়, ওই বাবা এটা কি হচ্ছে, জম্বি হয়ে গেল মানুষ। যাই হোক, সে বন্দুক নামিয়ে ফেলে। তারপর একদম পিওর বাংলা সিনেমার মতো তার বাবা সবকিছু মেনে নেয়, তাদেরকে গাড়িতে করে বাসায় নিয়ে যায়। আর এইদিকে আর্মিরা শুধুমাত্র বনিজদেরকেই মারে এবং জম্বিরা ভালো হয়ে যেতে শুরু করে। জুলি আর রেমো একসাথে থাকতে শুরু করে। হয়তো তারা ভবিষ্যতে বিয়ে করবে, তাদের বাচ্চা কাচ্চা হবে জম্বির মতো বা অন্য কিছু, সেটা আলোচনা না করি। এখন আপনারা কি সিনেমাটা দেখতে চান? যদি সিনেমাটা দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে লিখুন #Cinemon। অন্তত 20 জন যদি এই কমেন্ট করে তাহলে আমরা সিনেমাটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আজকের মতো আমি যাচ্ছি, ফিরছি ঠিক 7 দিনের মধ্যে। ততক্ষণে আমাদের অন্য ভিডিওগুলি দেখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নইলে আপনারাও জম্বি হয়ে যাবেন। ভালো থাকবেন, টাটা।